Hello everyone, this is the last vlog of my Sri Lanka tour. তো আজকে আমরা যাচ্ছি এলা টু মিরিসা। আর মিরিসাতে আসার পরেই ফার্স্টে সমুদ্র দেখা স্টার্ট হয়েছে, কারণ মিরিসা পুরাটাই হচ্ছে সমুদ্র। তো এখানে হচ্ছে খুব সুন্দর সমুদ্রের ভিউ দেখা যাচ্ছিল গাড়ি থেকেই। তো আমরা ফার্স্টে হচ্ছে চলে যাই লাঞ্চ করতে, কারণ আমাদের আসতে আসতে দুপুর হয়ে গিয়েছিল। তো আমরা কেএফসিতে যাই, কেএফসি থেকেও বেশ সুন্দর একটা সমুদ্রের ভিউ। এরপরে আমরা আমাদের রিসোর্টে চলে যাই। এই রিসোর্টটার নাম ছিল রিসোর্ট অফ হ্যাপিনেস। আর রিসোর্টের নামের সাথে রিসোর্টটার বেশ মিল আছে। এই রিসোর্টটা খুবই সুন্দর, ছিমছাম, মানে একদমই হোমলি একটা ভাইব দিবে। তো আমরা আসার পর আমাদেরকে এই welcome ড্রিঙ্কসটা দেয়, এটা খেতে বেশ মজা ছিল। আর রিসোর্টটা না খুবই সুন্দর গোছানো। আমরা যে কয়টা হোটেলে থেকেছি তার মধ্যে এই রিসোর্টটা হচ্ছে সবচাইতে সুন্দর, মানে একদম বাসা বাসা একটা ফিল। তো এরপরে হচ্ছে আমরা একটু রেস্ট নিয়ে রেডি হয়ে নেই বাইরে বের হওয়ার জন্য। তো ফার্স্টে আমরা চলে যাই হচ্ছে কোকোনাট ট্রি হিলে। এই জায়গাটা এত বেশি সুন্দর, এটা হচ্ছে আপনারা নিজ চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এখানে হচ্ছে বেসিক্যালি অনেকগুলো নারকেল গাছ, তার মাঝখান দিয়ে হচ্ছে পাথরের মধ্যে সমুদ্রের ঢেউ এসে পড়তেছে। এই ভিউটা এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর। আর শ্রীলঙ্কাতে গেলে অবশ্যই আপনারা মিরিসাতে ভিজিট করবেন। মিরিসা অনেক সুন্দর একটা শহর। তো এরপরে এখান থেকে আমরা চলে যাই হচ্ছে, এটা সাইডেই একটা বিচের মতো জায়গা ছিল, এটার ইয়োগা কি যেন একটা নাম ছিল। তো এখানে একটা দোলনা ছিল, এখান থেকে আমরা কিছু পিকচার অ্যান্ড ভিডিও নেই। তো এরপরে এখান থেকে চলে যাব আমরা হচ্ছে প্যারট রক বিচে। এটা হচ্ছে খুবই ফেমাস একটা জায়গা, মিরিসাদের মধ্যে একটা ফেমাস বিচ। এটা হচ্ছে ওই পাহাড়টা প্যারটের মতো শেপ বলা হয়, এই জন্য এটা প্যারট রক বিচ। এই বিচটাও বেশ সুন্দর। এখানকার প্রত্যেকটা বিচ খুবই ক্লিন এবং খুব সুন্দর, মানে আপনার আসলেই শান্তি শান্তি ফিল হবে। তো এরপরে আমরা যেতে চেয়েছিলাম হচ্ছে সিক্রেট বিচে, বাট সিক্রেট বিচের রাস্তাটা অনেক চাপা থাকা, আমাদের গাড়িটার ওখানে যেতে পারে নাই। তো এরপর আমাদেরকে অন্য একটা বিচে নিয়ে আসে। তো এই বিচটার নাম আমরা ঠিক জানি না। তো এই বিচে হচ্ছে আমরা বেশ অনেকক্ষণ সানসেট দেখে সন্ধ্যার পরে আমরা হচ্ছে আবার হোটেলে যেয়ে দেন বের হয়ে যাই বাইরে। তো ফার্স্টে আমরা যাই হচ্ছে বারিস্তা ক্যাফেতে। বারিস্তা ক্যাফেতে আমরা বেশ অনেকগুলো ডেজার্ট ট্রাই করি, এখানকার স্যান্ডউইচ ট্রাই করি। আপনারা শ্রীলঙ্কাতে অবশ্যই ট্রাই করবেন ক্যাফেতে ভিজিট করার, কারণ ওদের আমাদের ডেজার্টগুলো ট্রাই করা হয়েছে এবং প্রত্যেকটা ডেজার্টই খুবই মজা। যেমন বারিস্তার এই ব্লুবেরি চিজ কেকটা অনেক বেশি মজা ছিল, মানে আমার খাওয়া one of the best cheese cake. আর মানে স্যান্ডউইচটা খেতেও বেশ মজা ছিল। ওদের ক্যাফেগুলো বেশ সুন্দর, খুবই নিরিবিলি। সো ক্যাফেতে ভিজিট করাটা মাস্ট শ্রীলঙ্কাতে। তো এরপরে হচ্ছে আমরা চলে আসি সি ফুড খেতে। সি ফুড খাওয়ার প্ল্যানিং আসলে আগে থেকে ছিল না, হঠাৎ করেই হয়। সো এখানে হচ্ছে সি ফুডের একটা প্ল্যাটার অর্ডার দেওয়া হয়। আর এই সি ফুডের প্ল্যাটারে বেশ অনেকগুলো মাছ ছিল, চিংড়ি মাছ ছিল, ক্র্যাব ছিল। আর এটার সাথে হচ্ছে এই গার্লিক রাইসটা দেয়। এই গার্লিক রাইসটা খেতে বেশ মজা। তো এটা দিয়ে সি ফুডটা আমরা বেশ মজা করেই খাই। তো এরপরে হচ্ছে এটা হচ্ছে পরদিন সকালবেলা। আজকে আমরা যাব হচ্ছে মিরিসা টু কলম্বো। এরপরে হচ্ছে আমাদের বাংলাদেশের ফ্লাইট।
তো এটাই হচ্ছে লাস্ট দিন বেসিক্যালি আমাদের শ্রীলঙ্কাতে। তো আমরা হচ্ছে কলম্বো যাওয়ার পথে গালে ফোর্টটা দেখে যাই, দেন আমরা হচ্ছে কলম্বোতে পৌঁছাই। কলম্বো যাওয়ার পরে মানে কলম্বোতে যেতে আমাদের বেশ অনেকটা লেট হয়ে যায়, সো কলম্বোতে ওরকম কোনো অ্যাক্টিভিটি করা হয় না, এই জন্য আমার কলম্বোর ভিডিওটা নেই। তো এরপরে আসলে আমরা বাংলাদেশে ব্যাক করি। তো যাই হোক, এই ছিল আমার total Sri Lanka tour vlog. I hope আপনাদের আমার এই সিরিজটা ভালো লেগেছে। আপনাদের কোনো কোয়েশ্চেন থাকলে সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।